হ্যালো বন্ধুরা, প্রতিদিনই আমি তোমাদের কাছে ডেজার্ট কিংবা কেক কিংবা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করে থাকি। তো আজকে আমার এই রেসিপিটা খুবই ইউনিক একটা রেসিপি, আর আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপি খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটা হলো ছানার মালাই কেক। এছাড়া আমার চ্যানেলে অনেক কেকের রেসিপি ছাড়া আছে, এগুলো হলো আমার সবথেকে বেস্ট কেক। এছাড়া আমার আরও অনেক বেস্ট কেকগুলো আছে, সেগুলো তোমরা আমার চ্যানেলে ঢুকে কিন্তু পেয়ে যাবে। খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই কম উপকরণে আমি কিন্তু বানিয়ে দেখিয়ে দিয়েছি। তো চলো কিভাবে এই কেকটা বানাতে হয় সেটা আমি তোমাদেরকে এখন বলে দিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং গ্রাইন্ডার। গ্রাইন্ডারের মধ্যে আমি এখানে হাফ লিটারের মতো দুধটাকে আমি ছানা বানিয়ে নিয়েছিলাম। এরপরে আমি এর মধ্যে মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি, ঠিক এইরকম হতে হবে। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ সুজি। তো সুজির সঙ্গে ওটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বোল। বোলের মধ্যে এই যে পেস্টটা আছে সেটাকে আমি পুরোপুরি কিন্তু ঢেলে দিয়েছি। এরপরে আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিয়েছিলাম দুধ। দেন খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এখন খুব ভালোভাবে এটা আমার মিক্স করা হয়ে গেছে। এরপরে বাইন্ডিংয়ের জন্য এই চামচের 1 চামচ দিয়ে দিতে হবে ময়দা। দেন এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এটা খুব ভালোভাবে আমার মিক্স হয়ে যাচ্ছে, দেখো। এরপরে যেটা আমি এখানে ইউজ করছি সেটা হলো 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম তেল। এরপর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে।
এখন এটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে, এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোল্ড। মোল্ডে আমি তেল ব্রাশ করে নেব খুব ভালোভাবে। তেল ব্রাশ করার পর এখানে আমি ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি গ্যাস ওভেনে একটা কড়াই। এখানে আমি দিয়ে দিয়েছিলাম জল। এর ওপরে বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরে আমি এটাকে বসিয়ে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে ভাপিয়ে নিতে হবে। 30 মিনিট এটাকে ভাপিয়ে নিতে হবে। ঠিক 30 মিনিট পর দেখবে এটা খুব সুন্দর ফ্লাফি হয়ে যাবে। আমি একটা স্টিকের সাহায্যে চেক করে নিয়েছি আর সত্যি দেখতে পারছো একেবারে ক্লিন এসেছে স্টিকটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুধ, এক কাপের মতো দুধ নিয়েছি। এর মধ্যে মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। আর যখন এটা ফুটে যাবে তখনই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এদিকে আমি দেখিয়ে দিই যে কেকটা কেমন হয়েছে। তো প্রথমেই মোল্ড আউট করে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। এরপরে আমি এটাকে উল্টে দিচ্ছি ঠিক এরকমভাবে। এরপরে হাতে করে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম। খুব সহজেই কিন্তু এটা উঠে পড়েছিল। তো দেখতে পারছো কেকটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে, একেবারে কতটা ফ্লাফি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একটা স্টিকে করে কিন্তু আমি এটাতে ছিদ্র করে নিচ্ছি যাতে মালাইটা যেটা আছে সেটা এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এরপরে আমি এর মধ্যে মালাইটাকে দিয়ে দিচ্ছি। আর গরম মালাই যদি এর মধ্যে দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা সোপ করে নেবে। এরপরে আমি এর উপরে উপরে দিয়ে দিয়েছি পেস্তা বাদাম। পেস্তা বাদাম দিলে খেতে আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো তোমরা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিতে পারো, কিন্তু আমাকে যেটা ভালো লাগে আমি সেটাই অ্যাড করেছি। তো আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই এই মালাই কেকটাকে ট্রাই করে দেখবে, কারণ এটা খেতে ভীষণই মজাদার হয়।